নমস্কার। আমরা কিছুক্ষণ পূর্বেই প্রান্তিক উৎসবের শুভ সূচনা করা হয় এক পদযাত্রার মধ্য দিয়ে, এক শোভাযাত্রা। আমরা ইতিমধ্যে আমাদের মাঝে পেয়ে গেছি প্রান্তিক উৎসব কমিটির চেয়ারম্যান তথা রাজ্যের বিশিষ্ট চিকিৎসক, প্রান্তিকের পেট্রন ডক্টর প্রদীপ ভৌমিক মহাশয়। প্রান্তিক উৎসবের ইতিবৃত্তান্ত সম্পর্কে ওনার কাছ থেকে দু একটি কথা আমরা জেনে নেব।
সবাইকে নমস্কার। প্রান্তিক রাজ্যের ঐতিহ্যবাহী একটি ক্লাব। আমরা শুধু ক্লাব করি না, আমরা মানুষের সঙ্গে থাকি, মানুষের সঙ্গে কথা বলি, মানুষের সুখে দুঃখে আনন্দে বেদনায় আমরা তাদের সঙ্গে থাকি। তাই প্রান্তিক একান্তই আন্তরিক। এই আন্তরিক প্রান্তিকের বাৎসরিক উৎসব প্রান্তিক উৎসব। সে প্রান্তিক উৎসবের মঞ্চে আমরা এখন দাঁড়িয়ে আছি এবং গত ষোলো বছর ধরে প্রান্তিক সমানভাবে এই অনুষ্ঠান পালন করে এসছে। শুধু মাঝখানে এক দু বছর যে কোভিডের সময়ে আমরা এই উৎসবকে যথাযোগ্য মর্যাদায় পালন করতে পারিনি, কিন্তু এখন আবার নতুন উদ্যোগে আমরা সেটা গ্রহণ শুরু করেছি। এর মধ্যে অন্যতম হলো আমাদের যারা বয়োবৃদ্ধরা রয়েছেন তাদেরকে সম্মান জানানো এইবারকার প্রান্তিক উৎসবের অন্যতম প্রধান একটি জায়গা বা একটা অনুষ্ঠান। আমরা আশা করব এই অনুষ্ঠানের মাধ্যমে আজকে সকালে যে শোভাযাত্রার মাধ্যমে প্রান্তিক উৎসব আরম্ভ হয়েছে সেটাকে পূর্ণাঙ্গ রূপ দিতে আমাদের সমস্ত সদস্যরা, সমস্ত শুভনাধ্যায়গণ উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানকে সফল করবেন এবং প্রান্তিক যে নতুন ধারণার অব মধ্যে দিয়ে এগিয়ে চলেছে সেটাকে আরও পূর্ণাঙ্গ রূপ দেবেন। আমরা সবার আগে চাই প্রান্তিক অঞ্চল, আমাদের পাড়া একটি নেশামুক্ত পাড়া হোক এবং সেটা খুব তাড়াতাড়ি আমরা ঘোষণা করতে যাচ্ছি। আমরা আশা করব আপনাদের সকলের সহযোগিতায় আমরা একে একের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হব। বসুধৈব কুটুম্বকম, সেটা আমাদের রাষ্ট্রের, আমাদের দেশের গৌরবের কথা। সে গৌরব গাথা নিয়েই প্রান্তিক আগামী দিনে এগিয়ে চলবে। সবাইকে নমস্কার।
অসংখ্য ধন্যবাদ স্যার। প্রান্তিক উৎসবের একটি বিশিষ্ট বিশেষ একটা অংশ বা রয়েছে আমাদের একটা পর্যায়, যেটা হলো স্বাস্থ্য শিবির। রাজ্যের বিশিষ্ট চিকিৎসক এবং প্রান্তিকের সেই স্বাস্থ্য শিবিরের আহ্বায়ক হিসাবে আপনার কাছ থেকে দু একটি কথা শুনতে চাইবো আমরা।
স্বাস্থ্যের ক্ষেত্রে আমরা যেটা করতে চাই, স্বাস্থ্যকে আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই। কিন্তু দোরগোড়া বলতে আমরা যেটা বোঝাতে চাইছি সেটা হলো প্রিভেন্টিভ বা প্রতিরোধমূলক যে স্বাস্থ্য পরিষেবাটা সবার কাছে যাক। প্রত্যেক বাড়ির প্রত্যেক সদস্যকে জানতে হবে যে তার কি আছে কি নেই, সে কতটা সুস্থ কতটা সুস্থ নয়। সেই জন্য আমরা প্রত্যেক বাড়িতে সেই সেই বার্তাটা পৌঁছে দিতে পারি, তাহলে আমাদের পাড়া একদিন সবাই একটা এমন একটা জায়গায় পৌঁছবে, আমরা সবাই সবাইকে জানবো আমার সুবিধা আমার অসুবিধা, আমার ভালো দিকটা আমার মন্দ দিকটা, সেটা যদি জানতে পারি তা আমরা সবাই সুস্থ থাকতে পারবো। সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা প্রান্তিক উৎসব করে থাকি। প্রান্তিক উৎসবের যে স্বাস্থ্য পরিষেবার মূল উদ্দেশ্য এখানেই। সে কারণে আমরা এখানে প্রধানত যেটা করি, স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত যেগুলি আছে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, যেমন ব্লাড সুগার পরীক্ষা। আমরা জানি আমাদের রাজ্যে বা আমাদের দেশে প্রায় দশ থেকে বারো শতাংশ মানুষ ডায়াবেটিস রোগে ভোগে, কিন্তু আমরা অনেকেই জানি না যে আমার ডায়াবেটিস আছে কি নেই, আমার উচ্চতা আছে কি নেই। পঞ্চাশ বছর ঊর্ধ্বে প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ উচ্চ রক্তচাপে ভোগেন। তার কারণে একদিন হার্ট ফেলিওর হতে পারে, তার কারণে একদিন স্ট্রোক হতে পারে, সেটা কিন্তু আমাদের জানা থাকে না। হঠাৎ করে আমরা দেখেছি আমাদের এই অঞ্চলেও অনেকে হঠাৎ করে তাদের জীবনদীপ নেমে নিভে গেছে, তার অন্যতম প্রধান কারণ উচ্চ রক্তচাপ। অতএব এগুলি যদি আমরা আগের থেকে জানি তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো, আমরা সুদীর্ঘ হবে। যেমন এবারে আমরা প্রায় ছাব্বিশ জনকে আমাদের বয়োবৃদ্ধদেরকে আমরা যে স্বাগত জানাতে পারছি বা আমাদের যা যারা ফেলিসিটেট করার সুযোগ পেয়েছে, কারণ তারা কিন্তু এই জীবনশৈলী মেনে চলেছিলেন। এই জীবনশৈলীটাই কিন্তু আমাদের অন্যতম উদ্দেশ্য। তাই বিভিন্ন পরীক্ষা যেমন থাকবে, এবারে একটা যোগ হয়েছে নতুন করে। আমরা জানি গত কয়েক বছর ধরে আমরা দেখছি লিভারের রোগ বাড়ছে, সেটা আমাদের জীবনশৈলীগত কারণে। তার জন্য আমরা করছি ফাইব্রোস্ক্যান। আপনারা যারা যারা ইচ্ছা করতে চাইবেন সেই পরীক্ষা খালি পেটে আসবেন, সেই ফাইব্রোস্ক্যান হবে, লিভারের অবস্থা জানা যাবে। তাছাড়া লিপিড পরীক্ষা, কোলেস্টেরল পরীক্ষা, ইউরিক অ্যাসিড পরীক্ষা, সমস্ত পরীক্ষার মাধ্যমে কিন্তু আমরা প্রতিরোধমূলক স্বাস্থ্য পরিষেবাটাকে আপনাদের সকলের কাছে পৌঁছে দিতে চাই। আগামী দিনে সেটা আরও সশক্ত হবে এবং আমাদের প্রান্তিক অঞ্চলের মাধ্যমেই সারা রাজ্য জানতে পারবে কীভাবে প্রতিরোধমূলক বা প্রিভেন্টিভ হেলথটাকে সামনে রেখে স্বাস্থ্য পরিষেবার একটা সুউচ্চ জায়গায় আমরা সবাই পৌঁছে যেতে পারব। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যারকে আমাদের প্রান্তিক উৎসব সম্পর্কে সম্পূর্ণ বৃত্তান্তটা আমাদের মাঝে তুলে ধরার জন্য। আমি রাজ্যবাসীর কাছে বিনম্রভাবে অনুরোধ জানাবো, প্রান্তিকের পরিচালন কমিটির সদস্য হিসাবে এবং উৎসব কমিটির সদস্য হিসাবে সবাই আসুন, প্রান্তিক উৎসবকে উপভোগ করুন। প্রত্যেকটি প্রতিযোগিতা, প্রত্যেকটি পর্ব যেন সুন্দর সুষ্ঠুভাবে আমরা সফল করতে পারি, আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।